আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দেখেন কোথায় দেখা যায়, আমি হচ্ছি দিনাজপুর, আমার বড় খালার বাসায় আসছি গতকালকে রাতে আমরা। তো মোহাম্মদ রিদিতে আমরা কালকে রাতে তো দেখলেন, কালকে রাতে আমরা আড়াইটা তিনটা পর্যন্ত, আড়াইটার সময় চা খাইছি, আর ঘুমাইতে ঘুমাইতে প্রায় চারটা বেজে গেছে। তো এই জন্য আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর এই দেখেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই দেখেন এই সেই ফ্যাট কাট, এটাও আমি নিয়ে আসছি। তো এটা খেয়ে এখন নাস্তা করব। আন্টি নাস্তা রেডি করে ফেলছে, গরম ভাত, ভর্তা, ভাজি। এই জিনিসটা আমি দেখছি উত্তরাঞ্চলের মানুষ খায়। তো আমি বললাম যে আমি ভাত খাবো, যেহেতু আমি নিজেও ভাত খেতে পছন্দ করি। বললাম যে না, আমার জন্য সবার জন্য রুটি বানানো হয়েছে, তো বললাম যে না আমি ভাত খাবো। আন্টি আমার জন্য ভাত ভর্তা এগুলো রেডি করছে, তো এটা খেয়ে তারপর নাস্তা করব। তো সাথে থাকেন, আজকে সারাদিনের ডেলি ব্লগটা আপনাদের সাথে, দিনাজপুরের দিনগুলো আমার কেমন যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মামু বাইকনারা একসাথে সব। যাও চাচুকে ঘুম থেকে উঠাও।
ওকে।
ওকে। এরা যে কত রাতে ও ওসমান ঘুমায় গেছে তাড়াতাড়ি, ওমর আর মোহাম্মদ সজাগ ছিল।
না, চাচুকে উঠাও।
বুঝছো না? ডাক দাও, ডাক দাও। সাইয়ের কাছে পড়তে যাবে। আইয়ার ব্রো যেমন সাইয়ের কাছে পড়তে যায়, চাচুও পড়তে যাবে। ডাকো
কাছে পড়তে যায়।
ডাকো, নাড়া দাও, ডাকো, বুঝছো না? ডাকো, না ডাকলে উঠবে কি? নাড়া দিতে ডাকতে হবে তো। ডাকো মামু চাচু,
এই আমার আইয়া উঠছিল পরে।
ডাকো, না ডাকলে উঠবে? ওঠো।
এই যে আন্টি আমার ভাত বেড়ে রাখছে, গরম গরম ভাত, সাথে আছে গরম ডাল, আলু ভর্তা আর সবজি ভাজি।
আমার কিসের খাওয়া? তোমার আম্মুই বেশি আছে।
আন্টি না, তোমার কাছে আসলে বেশি।
না
এই ভাত আছে, পরোটা আছে, আবার যে মিষ্টি, এরপরে কি এইটাও মিষ্টি, ফ্রিজ ভরা মিষ্টি। ওরে বাবা, আবার ডিম। ওসমান, তোমার নানু বেশি জোর করে খাওয়া দাওয়া না তোমার নানু পা?
এই যে
এই যে আচ্ছা মোহাম্মদ, ওই দাদা, এই এত লবণ দেয় না।
মোহাম্মদকে দিয়ে বসে বসে, মোহাম্মদের সময় নেই। ওসমান,
হুম, তিন তিন চামচ।
তোমার ভাত হইতেছে।
আর একটু পাঁচ মিনিট।
ওসমানকে খাওয়া দিতেছিলাম, ওসমান মিষ্টি কুমড়া দেখে এখন নিজে হাতে খাবে।
হুম।
সকালবেলা ও মিষ্টি কুমড়া নিয়ে বসে, যদি পেট ব্যথা করে, মিষ্টি কুমড়া কিন্তু পেট ব্যথা করে বেশি খাইলে,
আর পেট ব্যথা ভালো হয়ে যাবে।
পেট ব্যথা ভালো হয়ে যাবে। দুধ চা আমার লাগবে, সেটা যেখানেই চাই। আন্টি বারান্দায় আসলাম চা নিয়ে। খুব সুন্দর রোদ পড়ে শীতের মধ্যে, রোদে বসতে খুব ভালো লাগে। আমি আর ফি এখন বসে থাকবো রোদে আর চা খাবো। এই যে এই টাকটা আন্টি খালি করে দিচ্ছে, ওদের কাপড় চোপড় বের করে রাখলাম, তাকে পেটটা খালি করে ফেলছি।
এই নাও দাদু, তুমি বিচার দাও যে দাদু কার কেউ আমাকে গোসল করাই দেবে না। কালকে কি হয়েছে বিচারের কথা হতো কথা গো
আমাকে কেউ গোসল করে দিবে না,
তাহলে এটা
আমাকে কেউ গোসল করে দেবে না, কেউ গোসল করে দেবে না।
দাদুর কাছে বিচার দেয়, কেউ গোসল করায় দিবে না, কারণ বাসায় দাদু ওরে গোসল করায় দেয়, কারণ ঢাকায়। কি কি
আমরা ছাদে গেছিলাম, আন্টির ছাদটা অনেক সুন্দর, তো রোদও পড়ে সুন্দর, রোদে বসেছিলাম বেশ ঘন্টা দুয়েক। নিচে এসে দেখি আন্টির দুপুরে রান্না বাড়া শেষ। আর মোহাম্মদকে জিজ্ঞেস করলাম তুই ভাত খাবি না? ও যে বলতেছে দেখেন না, সে গ্রিল আর পরোটা খাবে। আর দুপুরের খাবারের সময় হয়ে গেছে, তাই সবাই খাওয়া দাওয়া করতে বসছি। মোহাম্মদ ভাত খাবে না, সে সকালে পরাটা আর গ্রিল খাচ্ছে। আর এই যে ফাতিয়া বুড়িকে ওর মা খাওয়াই দিতেছে।
বসেন এখানে বসেন।
সবজি, শাক, ওসমানের মিষ্টি কুমড়া, আলু ভর্তা, গরু, মুরগি, ডাল।
গরু।
হ্যাঁ আমি খাওয়াই দিব ভাত,
না তুমি ওটা খাবে।
না নাহলে বৈশা থাকে নিয়ে খায় না ঠিক মতো।
এই যে ওমর, ওসমান, মোহাম্মদ, আমি আর ওদিকে ফাতিয়া বুড়ি খাচ্ছে। আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি। ওসমানকে আমার খাইয়ে দিতে হবে।
এক হাত দিয়ে খায় আর এক হাত দিয়ে
এক হাত দিয়ে, এক হাত দিয়ে কি খেতেছে?
মুরগি দিয়ে এক হাত দিয়ে খাইতেছে আর এদিকে গরু দিয়ে খাইতেছে।
মুরগি ভাবির হাতে দেওয়ার খাচ্ছে।
লজ্জার উপর দিতেছ কেন ওদেরকে? ওমর কি নিজে নিজে নিবে?
যে বউ হয়ে আসবে সে চিন্তা করে রাখো যে আমার জামাইকে খাওয়াই দিতে হবে।
দিতে হবে খাওয়ায়। অবশ্যই। আপনাকে কি দিব?
অনেক মেয়েরা আছে খাওয়াই দিতে রাজি না, তারা আইসো না আমার
এখানে রাখি, সমস্যা নেই।
সব আমার কিছু এখন।
ভাইয়ের জন্য।
হ্যাঁ, লাল শাক নিবে?
এই যে আমিও খাচ্ছি আর ওসমানকেও খাইয়ে দিচ্ছি সাথে। আর আমরা সবাই খেতে বসছি, শুধু রিদিতা ছাড়া।
আন্টি গরুটা মজা হয়,
ও আর খাবে না। মুরগিটা মনে কর হালকা করে করছি, নাও খাও।
মুরগিটা খাইনি এখনো, কিন্তু আমার কাছে গরুটা মজা। পাঁচফোড়ন দিছে না হালকা, এটাই আজকে দাও নাই।
কোনটায় না দেইনি, কারণ তোমরা যদি খাইতে না পারো ওই জন্য দেইনি।
ওসমানকে খাওয়াই দিতে হয় সব সময়। সবার খাওয়া দাওয়া শেষ, দিয়ে আসছে সবার শেষে।
এখন একা একা বসে ভাত খাবে, আর আমি সন্দেশ নিয়েছি অলরেডি, একটা খাওয়া শেষ, এখন দ্বিতীয়টা চলতেছে। খাওয়ার কথা বলছি, একা একা বলে আমি তো সবসময় একা একাই খাই, ও হোস্টেলে থাকে সেজন্য একা একা ভাত খায়। তো বললাম এখানে বাসায় আমরা সবাই আছি, তারপর যদি একা একা খায় তাহলে হয়। আমার গলা কিন্তু বসে গেছে অলরেডি, দেখছো গলা ভার হয়ে গেছে।
তুমি তো খাচ্ছ আমার সাথে।
আমরা এই যে বের হয়েছি, সবাই ঘুরতে যাব। এই যে রিদিতা, ওমর, ফাতিহা,
চলো নেপাল যাই, সামনে বিশ্ব রোড আছে।
আসমান, হাবিবা আর আমি। মোহাম্মদ আসতেছে। আর ওই দেখেন ওসমানের মাথার উপরে কি
মাছি মাছি
মাসি না মশা, মশা। ও দেখো ওসমানের মাথার উপরে দেখো, এই যে মাথার উপরে এগুলো কি?
ভালোবাসা।
আমরা অটো নিয়ে নিছি। মোহাম্মদ কই সামনে? হ্যাঁ
তো আমরা বড় মাঠে চলে আসছি। এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। এই বড় মাঠে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি করলাম, সবকিছুই আমার নেক্সট ভিডিওতে পাবেন।
করে কেমন, করে কেমন, করে কেমন।
বড় মাঠে প্রচুর স্ট্রিট ফুড এবং বিভিন্ন ধরনের দোকান, খেলনার দোকান, অনেক কিছু দোকান, তো অনেক ধরনের ভাজাভাজি চলতেছে। তো আমরা কি খাবো তাই দেখতেছি কি খাওয়া যায়। প্রথমে নিলাম ঝালমুড়ি, কারণ আমার প্রচুর ঝাল দিয়ে ঝালমুড়ি খেতে ইচ্ছা করতেছিল। ঝালমুড়ি খেয়ে আসলাম কোপ্তার দোকানে, কোপ্তা খাবো এবার আমরা। কোপ্তা আসতে আসতে আমাদের বেলপুরি চলে আসছে এবং বেলপুরি অলরেডি আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর বেলপুরিটা অনেক মজার ছিল। এরপর আসছে মোমো, কিন্তু আমি মোমোটা খাবো না, আমার পেট অলরেডি ভরে গেছে। তো এবার আমি চা খুঁজবো, দেখি চা কোথায় পাওয়া যায়।
এই মোহাম্মদ জানে না কোথায় চা ভালো পাওয়া যাবে।
এই যে চা বানানো হচ্ছে, আমরা মালাই দুধ চায়ের অর্ডার দিলাম।
এক গ্লাস চা, এটা আমাদের জন্য ঠিক আছে, আমরা এরকম চাই পছন্দ করি।
তাই তো বললাম যে চা ভর্তি, গ্লাস ভর্তি চা।
চাটা অনেক অনেক মজার ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমি মালাই আইসক্রিম খাচ্ছি। আরেকটা অদ্ভুত জিনিস হলো, দিনাজপুরে আমি যত জায়গায় চা খাইছি সব জায়গায় গ্লাসে করে চা দেওয়া হয়, কোথাও আমি কাপ দেখি নাই। আমরা দাঁড়িয়ে আছি মাঠের মাঝখানে, আর ওই যে দেখা যাচ্ছে কত দূরে মিনার, তাহলে বুঝতে পারতেছেন যে মাঠটা কত বড়। এখন আমরা মিনারের দিকে হেঁটে যাচ্ছি, ওখানে আমরা কিছুক্ষণ বসবো, ছবি তুলবো মাঠের ভিতরে, তারপর বাসায় চলে যাব। আজকে দিনাজপুরে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে।
আসছি চা খাইতে, লাল চা দিদি দেখাইতেছে, কাঁচা পাত্তির চা, মালটা চা না,
না না, আদা।
আমরা রেগুলার খাই। আমার আরো যখন চায়ের কেলা উঠে তখন আমরা চলে যাই এরকম। এই কেলা মানে কি?
আরে আমি আর কি কি বুঝামু, আমার একটু কইবা তুমি আর কি কি?
তো আমরা বাসায় চলে আসছি।
অনেক সবজি। ওসমানের জন্য মিষ্টি কুমড়া আনা হয়েছে, ওসমান খালি মিষ্টি কুমড়া পছন্দ করে দেখে। এখানে বেগুন, ফুলকপি, পাতাকপি, ব্রোকলি।
প্রচুর পরিমাণে সবজি আনা হয়েছে, তার থেকে কিছুটা সবজি নিয়ে আন্টি সবজি ভাজি করতেছে আর তরকারিগুলো গরম করে নিচ্ছে।
আর আমি গুঁড়া দুধ আনাইছি, চা খাবো, দুই বেলা দুধ চা। এই যে ফাতিয়াকে, ফাতিয়া তুমি কার হাতে খাও মা? এটা কে তোমার? তো রিজু ফুপি, তোমার ফুপি না ফ্রেন্ড? আর আমরা সবাই আড্ডা দিতেছি। তো এখন আমরা ছাদে যাচ্ছি। আন্টির বাসার ছাদের থেকে দিনের বেলার ভিউটা তো অনেক সুন্দর, রাতের ভিউ, রাতের বেলার ভিউটা আরও নাকি সুন্দর, আর সেটা দেখার জন্যই যাচ্ছি। আর ছাদে তার জন্য ওভারকোট পরে নিচ্ছি, কান টুপি পরে নিচ্ছি যাতে ঠান্ডা না লাগে, সেজন্য। দেখেন আমার চোখটাই দেখা যাচ্ছে না। তো ছাদে যাই, দশ পনেরো মিনিট আমরা ছাদে থাকবো, একটু ছবি তুলবো, মজা করবো, তারপর চলে আসবো। এখনও কিন্তু আমরা রাতের খাবার খাইনি, এসে তারপর আমরা রাতের খাবার খাবো। আন্টি আটতলা থাকে, তারপরে আরেকটা ফ্লোর, তারপরেই হচ্ছে ছাদ, সেজন্যই আমরা এত ইজিলি ছাদে যেতে পারি। এখন বাজে প্রায় রাত বারোটা, সেজন্য দরজা খুলে রাখছে আমাদের জন্য। ও বাবা রে বাবা, কি অন্ধকার! এই যে মোহাম্মদ, এই যে হাবিবা, আমরা সবাই আসছি ছাদের থেকে রাতের দিনাজপুরের ভিউ দেখতে।
আরে শীত অনুভব করতে এখানে তো আসলে
আর শীত, হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে শীতটা আসলে বোঝা যায় না, মেনলি সেজন্যই আসছি, কারণ এত সুন্দর সুন্দর ওভারকোট গুলো কিনছি, সেগুলো যদি না পরতে পারি না, ওভারকোট পরে কিন্তু অত শীত লাগতেছে না।
আমি তো পাতলা একটা পরে আসছিলাম না, এটা না, এটা উপরে উঠি না, এই পাতলা একটা পরে আসছি না, আমার হাতটা সব জমে গেছে।
তুমি আবার ওপর ওইটার উপর উঠতে যাও না। হুম, এই জন্যই তো আমি একদম ওভারকোট, কানটুপি একদম দিদি জানি কি।
রেডি হয়ে মামজন রেডি।
এটা হচ্ছে পিছন সাইডটা, এটা পিছন সাইড।
দেখাইছো? ফ্ল্যাশ বন্ধ করে দেখাও।
ফ্ল্যাশ বন্ধ করে দেখাই।
কিচ্ছু দেখা যায় না।
চারপাশটা অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা ছাদে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো যাই হোক, দিনাজপুরের প্রথম দিনটা আমাদের খুব সুন্দর কাটলো, আনন্দে কাটলো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।